আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি, আমরা এবারও আসলাম হচ্ছে গিয়া কেরানীগঞ্জ চুনকুটিয়া চৌরাস্তা, বনফুল যেই মিষ্টি বিস্কুটের যেই গল্লিটা বনফুল দিয়ে আমরা আসলাম একবারে বাবু দিঘির পাড়, এটা দিঘির পাড় নামে পরিচিত। এই দিঘির পাড়ে আমরা আসলাম, দেখতে পাচ্ছেন কেরানীগঞ্জ, পশ্চিম কেরানীগঞ্জ দিঘির পাড়। আমরা ভালো কিছু জমি দেখাবো আপনাদেরকে আজকে, প্লট দেখাবো। খুবই টাকার প্রয়োজনে বিক্রি করে দেবে, একদম বসত বাড়ি আছে এখানে, অসাধারণ জমিটি। এই যে রাস্তা, 12 ফিটের রাস্তা আছে, এই যে 12 ফিটের রাস্তা দিয়ে আপনাদেরকে দেখাবো এখন। এটা হচ্ছে দিঘির পাড়, বাবু দিঘির পাড় আর কমলি মুজা কেরানীগঞ্জে। তো দর্শক, এই যে জায়গাটা প্লট দেখতে পাচ্ছেন, আমি আসলাম এই যে কেরানীগঞ্জ দিঘির পাড়ে, 12 ফিট রাস্তা, একদম 12 ফিট রাস্তার সাথে, এই যে 12 ফিট রাস্তার সাথে এই যে জায়গাটি, এখানে দুইটা প্লট আছে, দুইটা প্লট আছে, 5 শতাংশ আছে, 7 শতাংশ আছে। এখান থেকে আপনি নিতে পারবেন, যা নিবেন নিবেন। এই যে বাড়িঘর দেখেন, একবারে বসতি, এখানে সবাই থাকতাছে। আসলে আপনি চমকে যাবেন, মাত্র 9 লক্ষ টাকা শতাংশ। I high রে, কেরানীগঞ্জে এত সুন্দর দিঘির পাড়ে একদম গাড়ি নিয়ে অটো নিয়ে আপনি আসতে পারবেন। এই যে ঘনবসতি, এই যে মহিলারা থাকতেছে, এই যে দেখছেন, এই যে ঘন ঘর বাড়ি গাছপালা সবই আছে। মাত্র 9 লক্ষ টাকা শতাংশ দর্শক, দিঘির পাড় কেরানীগঞ্জ, 9 লক্ষ টাকা শতাংশ। যারা নিবেন তারা তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন, নিতে পারবেন। বেশি কথা আর বলবো না, শেষ করে দেব ভিডিও। এখানে ঘন বসতি আছে, ঠিকানা তো দিয়ে দিলাম, কমলি মুজা, এটাও কমলি মুজা, এর আগে ভিডিও করছি একটা কমলি মুজা, এটাও কমলি মুজা। এবং 12 ফিট রাস্তার সাথে, 12 ফিট রাস্তার সাথে এই প্লটটা বিক্রি করা হইব। আর এগুলা প্লট হয়েছে কোন সিস্টেম আমি বলি, যারা আগে ক্ষেত কিনা রাখছিল, মনে করেন নিচু জমি কিনা রাখছিল, পরে ভরসে একেবারে সবারটা ধীরে ধীরে ভরা হয়ে গেছে। কেউ 5 শতক, 10 শতক, 7 শতক, 3 শতক, 2 শতক, 1 শতকও কিনা রাখছিল। পরে এটা করছে কি আপনার, যারা জাগো বেশি জায়গা তারা ভরছে, সাথে সাথে তাগড়াও ভরে হালাইছে। এখানে কিন্তু প্লট করে বিক্রি হয় নাই গা। এখানে আগেই জায়গা কিনা ছিল 3 শতক, 5 শতক, 10 শতক, বিভিন্ন মানুষের সবাই একসাথে ভরছে। এই জায়গাটা বিক্রি করব, আপনি 5 শতক আছে, 7 শতক আছে, 3 শতক আছে, আপনি 9 লক্ষ টাকা মাত্র শতাংশ, 12 ফিট রাস্তার সাথে, বাবু দিঘির পাড়। দর্শক, তাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার কথা হবে, দেখা হবে। আর যারা নিতে চান তারা জলদি চলে আসুন। একটু আগেই এটা দেখে গেছে আরেকজন, এই জন্য বললাম। ওকে, আল্লাহ হাফেজ।